2024-এর মহাসংগ্রামে বিজেপিকে হারিয়ে লোকসভা নির্বাচন এবং বিধানসভার উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী তৃণমূল কংগ্রেস। বরাবরের মতো এইবারও 21শে জুলাই শহীদ দিবস পালন করতে চলেছে তৃণমূল কংগ্রেস। দলীয় কর্মীদের সহযোগিতায় চলছে তারই জোর কদমে প্রস্তুতি। একদিকে সেজে উঠেছে ধর্মতলার মঞ্চ, অন্যদিকে শুক্রবার থেকে শহরে আসতে শুরু করে দিয়েছে কর্মী সমর্থকেরা। আগামী রবিবার তৃণমূলের এই শহীদ দিবসের মঞ্চে থাকছে বেশ কিছু নতুন চমক। নবনির্বাচিত সাংসদ, শীর্ষস্থানীয় নেতা, মন্ত্রী সহ বিধায়করা সকলেরই বসার।